আজকে বানাবো সোয়াবিনের তরকারি। সোয়াবিনের এই তরকারিটা কিন্তু খুব সহজ পদ্ধতিতে আর খুব সহজে এই রান্নাটা করা যাবে। এর জন্য প্রথমে দেখো এখানে আমি 250 গ্রাম সোয়াবিন নিয়েছি। সোয়াবিনগুলোকে গরম জল দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম, তাহলে কিন্তু সোয়াবিনটা খেতে বেশি ভালো লাগে। সোয়াবিনটা যত ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিবে তাহলে কিন্তু সোয়াবিনের স্বাদটাই কিন্তু অন্যরকম হবে। তো দেখো সোয়াবিনগুলো ধুয়ে খুব ভালো সুন্দর করে তারপর কড়ার মধ্যে তেল দিয়ে হলুদ লবণ দিয়ে সোয়াবিনটাকে আমি ভেজে নিব। হলুদ লবণ দিয়ে ভেজে নিলে কিন্তু সোয়াবিনটার ভিতরে লবণটা ঢুকবে আর খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে দেখো সবগুলো সোয়াবিনকেই সুন্দর করে ভেজে নিব। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই রান্নাটা আমি আলু দিয়ে করব। আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, খুব একটা বেশি সেদ্ধ করিনি, মিডিয়াম সেদ্ধ করে নিয়েছি আলুগুলোকে। এবার খোসাটা ছাড়িয়ে নিব। সোয়াবিন ভাজা এদিকে হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিব। তারপর কিন্তু এখানে আমি দিয়ে দিব টমেটো। এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, টমেটোটাকে এবার দিয়ে দিলাম। তেলের মধ্যে খুব ভালো করে টমেটো আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপর আমি মশলাগুলো একে একে সবগুলো দিব। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলো হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলো লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন হলো রসুনের বাটা আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম আদা বাটা। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন জিরার গুঁড়ো দিয়েছি, বন্ধুরা বলতে ভুলে গিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলো ধনিয়ার গুঁড়ো। খুব ভালো করে মশলাটা এবার ভেজে নেব। এইভাবে মশলাটা কষিয়ে নিলে তাহলে কিন্তু তরকারির স্বাদটা কিন্তু ভালো হয়। যত মশলা ভালো করে কষানো হয় ততই কিন্তু তরকারির স্বাদও ততই ভালো হবে। এটা একদম গ্রাম এলাকার আমার মায়ের কাছে শেখা এই রান্নাটা খুবই সহজ। আর এই গরমের সময় কিন্তু তোমরা এভাবে রান্না করে নিলে কিন্তু খুব মজা হবে খেতে। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এবার আলুগুলো দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে পাশেই থেকো আর বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে কিন্তু ভিডিও প্রথম তোমার কাছে চলে যাবে। প্রথম যখন আমি ভিডিওটা ছাড়বো তখনই কিন্তু তোমার কাছে চলে যাবে। যখন মশলাটা এইভাবে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি জল। জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি, কেননা জলটা ভালো করে ফুটিয়ে তারপর যখন সোয়াবিনগুলো দিব তখন কিন্তু ঝোলটা একদমই কমে যাবে। তো এখানে দেখো জলটা ভালো করে ফোটানোর জন্য আমি অনেকটা জলই দিয়েছি। এইভাবে ভালো করে ফুটিয়ে তারপর কিন্তু সোয়াবিনগুলো দিয়ে দিব। এবার সোয়াবিনগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর ফুটতে দিব।
দেখো ঝোলটা কিন্তু ফুটে গিয়েছে। এইভাবে দেখো অনেকক্ষণ কিন্তু জাল করে নিয়েছে। ম্যাক্সিমাম এখানে 7 থেকে 8 মিনিট তোমাকে হাই ফ্লেমে জাল করতে হবে, তাহলে কিন্তু সয়াবিনটা অনেকটাই নরম হয়ে যাবে, জলটা কিন্তু সয়াবিনের ভিতরে ঢুকবে আর খেতে কিন্তু ভালো লাগবে। তো এইভাবে দেখো যখন তরকারিটা হয়ে যাবে তখন আমি 1 টেবিল স্পুন ছোট গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ঘরের গরম মশলা গুঁড়ো, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গ্রাম এলাকায় এই রান্নাটা কিন্তু এখনও হয়ে থাকে। তোমরা অবশ্যই এই সিম্পল রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখো, খুবই সোজা আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তো ভালো লাগলে এইভাবেই পাশে থেকো, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।